Special branch Bangladesh police Rajarbagh Dhaka এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চারটি ক্যাটাগরিতে মোট ৫৪টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখব এবং বিস্তারিত আলোচনা করব। তো এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন কবে আবেদন শুরু হবে, শেষ হবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে এবং অন্যান্য তথ্যগুলো আপনি খুব ইজিলি জানতে পারবেন। তো বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নিয়োগটি প্রকাশিত হয়েছে 22শে এপ্রিল। পদের নাম ও বেতন স্কেল এখানে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড 11তম, বেতন স্কেল হচ্ছে 12,000 থেকে 12,500 থেকে 30,200 টাকা পর্যন্ত। এখানে বয়স চেয়েছে অনূন্য 30 বছর, পদের সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মানের ডিগ্রি, কম্পিউটার করে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজি 30 শব্দ, গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এরপরে রয়েছে 2 নম্বরে লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড হচ্ছে 13 এবং বেতন হচ্ছে 11,000 থেকে 26,590। এখানে বয়সের সীমা হচ্ছে অন্য 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা রয়েছে 5টি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, লিপি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা 80 এবং 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুঠোফোনে প্রতি মিনিটে 30 এবং ইংরেজিতে 15 গতি থাকতে হবে। এখানে আপনি সব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, উপরে উল্লেখিত প্রার্থীগণ আবেদন করতে পারবে, উপরে জেলা যে রয়েছে ওই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর 3 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, গ্রেড 16 এবং এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে আপনার বয়স চেয়েছে অন্তত বছর 30, তবে বিভাগীয় পদটির ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পদের সংখ্যা রয়েছে 38টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্তত দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্তত দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুঠোফোনে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ঠিক আগের মতোই প্রার্থীগণ আবেদন করতে পারবে, উল্লিখিত প্রার্থীগণ। এরপর লাস্টে রয়েছে দপ্তরি, বেতন স্কেল 20 এবং গ্রেড হচ্ছে 20 এবং বেতন রয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, অনূর্ধ্ব ৩০ বছর এবং এখানে পদের সংখ্যা রয়েছে ৯। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, ইন্দুরগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জের প্রার্থীরা আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীজন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এখন আমরা দেখে নিই যে আবেদন কবে শুরু হবে এবং আবেদনের লাস্ট ডেট কবে এবং কীভাবে আবেদন করতে হবে। ১/৪/২০২৪ তারিখে ১/৪/২০২৪ তারিখে আবেদনকারী ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীগণ ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এবং মুক্তিযোদ্ধা কোটার আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা বা কন্যার বয়স ১১ থেকে ১৮ থেকে ৩০ বছর হতে হবে। এবং এখানে বলা হয়েছে একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবে, একাধিক পদে আবেদন করা যাবে না। প্রার্থীর যোগ্যতা যাচাই বিজ্ঞপ্তি ছাড়াও স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ ঢাকা ও নোটিশ বোর্ড ওয়েবসাইটে www.specialbranch.gov.bd বা sbdhaka.teletalk.com.bd এই সার্কুলারটি পাওয়া যাবে। আবেদনের সময়সীমা এখন আমরা দেখে নেই যে আবেদনটি কবে শুরু হবে এবং আবেদনটি কোন তারিখ পর্যন্ত করা যাবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ২৫/৪/২০২৪ ইংরেজি সকাল ১০টা থেকে এবং আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৬/৫/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। এর মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে, এরপরে আর আবেদন গ্রহণ করা হবে না। এবং আবেদন করতে অবশ্যই আপনার ৩০০ বাই ৩০০ পিক্সেলের একটি পাসপোর্ট সাইজ সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের একটি সদ্য ছবি প্রয়োজন এবং ৩০০ বাই ৮০ পিক্সেলের একটি এবং ছবির সাইজ হবে ১০০ কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ হবে ৬০০ কেবি। এরপর আবেদন ফি প্রদান। অনলাইনে আবেদন সম্পূর্ণ হলে আবেদন ফি প্রদান করার মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন ফি প্রদান করার জন্য SMS এর মাধ্যমে আবেদন ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে। এখানে বলা হয়েছে যে অ্যাপ্লিকেশন কপিতে উক্ত ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতি যেমন যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে ক্রমিক নং ১-এর জন্য ফি বাবদ ৩০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৩৫ টাকা, অপরাধ ৩৩৫ টাকা ক্রমিক নং ১-এর জন্য এবং ৩৩৫ টাকা ক্রমিক নং ১-এর জন্য এবং ক্রমিক নং ২, ৩ এবং বর্ণিত পদের জন্য ২০০ টাকা এবং টেলিটক ফি চার্জ ২৩ টাকা, ২২৩ টাকা ২ এবং ৩ নম্বর পদের জন্য এবং ৪ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক চার্জ ১২ টাকা, ১১২ টাকা প্রেরণ করতে হবে। এবং SMS দেওয়ার এখানে নিয়মটি দেখানো হয়েছে, এই অনুযায়ী আপনি দেখে SMSটি পূরণ করবেন আবেদন শেষে। মনে রাখবেন যে শুধুমাত্র অনলাইনে আবেদন করলে আপনার আবেদনটি শেষ হবে না, আপনি টাকা পেমেন্ট করলে পর আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সম্পূর্ণ হবে। এখানে প্রিপেড সিমের মাধ্যমে কীভাবে SMS দিতে হয় সেটি বিস্তারিত বলা হয়েছে, আপনি দেখে নেবেন। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পান এবং জব সার্কুলারগুলো খুব সহজেই জানতে পারেন। ধন্যবাদ সবাইকে।